শিশুদের আমন্ড বাদাম খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে আমন্ড বাদাম খাওয়ালে তাদের কি কি উপকার হতে পারে এবং কোন ধরনের শিশুদের আমন্ড বাদাম খেতে নিষেধ রয়েছে এবং শিশুদের আমন্ড বাদাম খাওয়ানোর সঠিক নিয়ম, অর্থাৎ কত বছর বয়সে কয়টি করে এবং কিভাবে আমন্ড বাদাম খাওয়াবেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, আমরা রিপ্লাই কমেন্টে আরও জানাতে পারবো আপনার শিশুকে ঠিক কিভাবে আমন্ড বাদাম খাওয়াবেন। শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সঠিক খাবার বেছে নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। কিন্তু অনেকেই জানেন না প্রতিদিন মাত্র কিছুটা আমন্ড বাদাম শিশুর জীবনে কত বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাই এই বিষয় নিয়ে শিশুদের আমন্ড বাদাম খাওয়ার সঠিক উপকারিতা, সঠিক পরিমাণ, কখন কিভাবে খাওয়াবেন এবং কি কি সতর্কতা মানা উচিত। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ড হলো প্রাকৃতিক একটি মাল্টিভিটামিন। আমন্ডে রয়েছে vitamin E, calcium, magnesium, protein, omega three fatty acid এবং প্রচুর পরিমাণে ফাইবার। এই সব কিছু মিলেই শিশুর মস্তিষ্ক, হাড় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আরও উন্নত করে তোলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনার শিশুর আমন্ড খাওয়ালে কি কি উপকার হতে পারে সেটি জানিয়ে দিই। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি উল্লেখ করে যান। শিশুর শরীরের যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের বিকাশে কিন্তু দারুণভাবে সহায়তা করে এই আমন্ড বাদাম। কারণ আমন্ডে রয়েছে ওমেগা থ্রি এবং ভিটামিন ই, যেটি মস্তিষ্কের কোষকে পুষ্টি যোগায়, যার ফলে শিশুদের মনোযোগ বাড়ে, পড়াশোনায় মন বসে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। আপনার শিশুকে যদি আমন্ড বাদাম খাওয়াতে পারেন তাহলে তার মস্তিষ্কের বিকাশ অন্যান্য শিশুর তুলনায় একটু বেশিই হয়ে থাকে। তো আপনার শিশুকে এটি খাওয়ান কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া শিশুদের হাড় এবং দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে এই আমন্ড বাদাম, কারণ আমন্ড বাদামে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস। ক্যালসিয়াম এবং ফসফরাস এই দুটি উপাদান হাড়কে শক্ত করে এবং দাঁতের যে গঠন সেটিকে আরও মজবুত করে। যেসব শিশু নিয়মিত আমন্ড বাদাম খায় তাদের অন্যান্য শিশুর তুলনায় তাদের হাড় সাধারণত বেশি শক্ত হয় এবং দাঁতের গঠনও ভালো হয়ে থাকে। তো আপনার শিশুকে এই আমন্ড বাদাম খাওয়াচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া শিশু বয়সে কিন্তু অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়ে থাকে। আমন্ড হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার। যেসব শিশু বেশি বেশি খেলাধুলা করে বা পড়াশোনায় ব্যস্ত থাকে তাদের জন্য প্রতিদিন কয়েকটা আমন্ড হতে পারে কিন্তু দারুণ শক্তির উৎস। এটি স্বাভাবিক যে খাবার খাবে তার পাশাপাশি যদি আপনার শিশুকে এই আমন্ড বাদাম আপনি দিতে পারেন তাহলে দেখবেন যে শিশু অতিরিক্ত শক্তির যোগান পাচ্ছে।
তাছাড়া শিশু বয়সে কিন্তু অল্পতেই অসুস্থ হয়ে যায়, বিভিন্ন ছোটখাটো রোগ তাদের লেগেই থাকে। এর কারণ হলো শিশুদের ইমিউনিটি সিস্টেম বড়দের তুলনায় অনেক কম থাকে। আপনি যদি আপনার শিশুকে আমন্ড বাদাম খাওয়াতে পারেন তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম আরও শক্তিশালী হবে। আমন্ডে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে সর্দি, কাশি, জ্বর বা অন্যান্য ছোটখাটো অসুখ থেকে বাচ্চারা অনেকটাই সুরক্ষিত থাকে। তো আপনার শিশু কোনো রোগে আক্রান্ত আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো আপনার শিশুকে আমন্ড কিভাবে খাওয়াবেন। তো শিশু বয়সে কিন্তু বড়দের তুলনায় হজম শক্তিও অনেক দুর্বল থাকে। এই আমন্ড খাওয়ালে আপনার শিশুর হজম শক্তিও কিন্তু ভালো রাখবে, কারণ আমন্ডে রয়েছে ফাইবার, যেটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর কারণে আপনার শিশুদের যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এটিও কিন্তু অনেকটাই কমে আসবে। বেশিরভাগ শিশুদেরই কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। তাই আমন্ডের যে ফাইবার সেটি শিশুর হজম শক্তি বাড়াতে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়াতেও সাহায্য করবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া আমন্ড খাওয়ালে আপনার শিশুর ত্বক এবং চুল আরও অনেক বেশি সুন্দর এবং মসৃণ হবে, কারণ আমন্ডে রয়েছে ভিটামিন ই, যেটি শিশুদের ত্বককে মসৃণ রাখে এবং শিশুদের যে ত্বককে শুষ্কতা থেকে দূরে রাখে এবং চুলের বৃদ্ধি বাড়িয়ে থাকে। তাই একে বলা হয় প্রাকৃতিক স্কিন কেয়ার ফুড। আপনার শিশুর সৌন্দর্য চর্চায়ও আপনারা কিন্তু এই আমন্ড বাদাম ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা যদি আমাদেরকে জানাতে পারেন, আমরা আরও সঠিকভাবে বলতে পারবো এটি তাদেরকে খাওয়াতে পারবেন কিনা বা খাওয়ালেও ঠিক কতটুকু পরিমাণে খাওয়াবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে আমন্ড খাওয়ালেই যে তার আসলে অনেক উপকার হবে এমনটি কিন্তু নয়। এটি কিন্তু কিছু কিছু শিশুদের ক্ষতি করে থাকে, সেটি একটু বাদেই জানাচ্ছি। তার আগে আপনার শিশুকে কতটুকু পরিমাণে আমন্ড খাওয়াচ্ছেন সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে আমন্ড খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো আসুন জেনে নিই যে আপনার শিশুর কত বছর বয়স হলে কয়টি করে এবং কিভাবে আমন্ড খাওয়াবেন। তার আগে আপনার শিশুর বয়স কত অবশ্যই উল্লেখ করে যান। যে কোনো কিছু বেশি খাওয়া যেমন ক্ষতিকর তেমন কিন্তু এর উপকারও আছে। তাই উপকার যেহেতু জেনেছি, ক্ষতি একটু বাদে জানাচ্ছি। আসুন নিয়ম জানি। এক থেকে তিন বছর বয়সী যে শিশু রয়েছে তাদের প্রতিদিন দুটো থেকে তিনটে আমন্ড বাদাম সর্বোচ্চ দিতে পারেন, এর বেশি কিন্তু দিবেন না। এছাড়া চার থেকে আট বছর বয়সী যে শিশু রয়েছে তাদেরকে সর্বোচ্চ চারটি বাদাম আপনারা একটি দিনে দিতে পারবেন। তাছাড়া নয় বছরের বেশি যে শিশু রয়েছে তাদের জন্য ছয়টি বাদাম আপনারা সর্বোচ্চ দিতে পারেন। তাই এবং এটি মাথায় রাখবেন, খাওয়ার আগে কিন্তু আমন্ড বাদাম পানিতে ভালো করে ভিজিয়ে রাখবেন এবং খোসা তখন নরম হয়ে গেলে শিশুর হজম করতে ভালো হবে বা সহজ হবে। তো আপনার শিশুর বয়স কত এবং কয়টি করে আমন্ড বাদাম খাওয়ান সেটি যদি কমেন্টে জানান, তাহলে আমরা কমেন্টে আরও রিপ্লাই দিতে পারবো এটি আপনার শিশুকে খাওয়ানো ঠিক হচ্ছে কি না।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু কিছু শিশু রয়েছে যাদের কিন্তু এই আমন্ড বাদাম আপনার খাওয়ানোর আগে অবশ্যই কিছু ব্যাপারে একটু সতর্ক হতে হবে। যদি আপনার শিশুর বাদামে অ্যালার্জি থাকে তাহলে কখনোই কিন্তু এই আমন্ড বাদাম দেওয়া যাবে না। তো সেটি কিভাবে বুঝবেন? আপনাকে যদি এর আগে আপনার শিশুকে বাদাম না খাইয়ে থাকেন এই আমন্ড বাদাম, সেক্ষেত্রে প্রথমে অল্প একটু পরিমাণে দিয়ে তাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখুন। যদি নতুন কোনো সমস্যা দেখা দেয় বা অ্যালার্জিক বা স্কিনের কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি আপনার শিশুকে এই আমন্ড বাদাম দেওয়া বন্ধ রাখবেন। এছাড়া এটি বেশি উপকারের লাভের আশায় সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই বেশি উপকার পেতে এই আমন্ড বাদাম অনেক বেশি পরিমাণে দিয়ে ফেলেন একসাথে। এটি কিন্তু কখনোই দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর হজমের সমস্যা হতে পারে। এছাড়া শিশুর বয়স এক বছরের কম হলে সরাসরি আমন্ড দেওয়া উচিত নয়, কারণ এতে চোকিংয়ের ঝুঁকি থাকে বা গলায় আটকে যাওয়ার ঝুঁকি থেকে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে আপনি কিভাবে আমন্ড দেন এবং কয়টি করে দেন বা তার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনার দেওয়া ভুল হচ্ছে কিনা বা আসলে কয়টি করে আপনাকে আপনার শিশুকে দেওয়া উচিত হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুকে শুধু আমন্ড হাতে দিয়ে খাওয়ানো নয়, চাইলে আমন্ড দিয়ে আপনারা কিন্তু নানান ধরনের খাবারও দিতে পারেন, যেমন দুধে আমন্ড মিশিয়ে দেওয়া বা আমন্ড স্মুদি অথবা খিচুড়ি বা খিচুড়ির ভর্তায় গুঁড়ো করে দেওয়া আমন্ড মিশিয়ে দিতে পারেন। এতে বাচ্চারা সহজেই খেয়ে নেবে, আবার পুষ্টিও পাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম যে ছোট্ট এই আমন্ড শিশুর শারীরিক ও মানসিক বিকাশে কতটা গুরুত্বপূর্ণ। প্রতিদিন অল্প পরিমাণে আমন্ড খাওয়ালে আপনার শিশুর স্বাস্থ্য আরও ভালো হবে। আপনার বাচ্চাকে কি নিয়মিত আমন্ড খাওয়ান? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।